স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইন্নানিল্লাহ, মারা গেলেন আওয়ামী লীগ নেতা আব্দুর রব। ডামি সংসদ বাতিল করতে হবে বললেন আসমা আব্দুর রব। এদিকে মালয়েশিয়া নিজ বাড়ির সামনে থেকে বিএনপি নেতাকে উঠিয়ে নিল পুলিশ। জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরাই নিশ্চিহ্ন হয়ে যাবে। জানাবো যুবলীগ নেতাকে গাড়ি থেকে নামিয়ে মারধর, তিনজন গ্রেপ্তার। এবং আওয়ামী লীগের আনন্দ একদিন পরাজয়ে পরিণত হবে, সরকারের স্মার্ট যাত্রা তাদের মরণ যাত্রায় পরিণত হবে, বললেন রুহুল কবির রিজভী। মারা গেলেন আওয়ামী লীগ নেতা আব্দুর রব। ভোলা চরফ্যাশন উপজেলার চার মানিকা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রব মিয়া মারা গিয়েছেন। খবর বাসসের। রাজধানী একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। তার বয়স হয়েছিল ৬৫ বছর। তিনি স্ত্রী, এক ছেলে ও তিন মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন, সহকর্মী, গুণগ্রাহী ও শুভানুধ্যায়ী রেখে গিয়েছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চরমানিকা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রব মিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। শোক বিবৃতিতে তিনি মরহুমের রুহের মাগফিরাত কামনা এবং তার শোক সন্তপ্ত পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, গুণগ্রাহীদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। ডামি সংসদ বাতিল করতে হবে বললেন আসমা আব্দুর রব। দ্বাদশ জাতীয় সংসদকে ডামি সংসদ আখ্যা দিয়ে অবিলম্বে তা বাতিলের দাবি জানিয়েছেন জেএসডি সভাপতি আসমা আব্দুর রব। আব্দুর রব বলেছেন, ৯০ ভাগ এদেশের বেশি নির্বাচন বর্জন করে ডামি নির্বাচনে ডামি সংসদ এবং ডামি সরকার গঠিত হয়েছে। সুতরাং জনগণের সম্মতি ও সমর্থনের ভিত্তিতে নতুন নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনে অবিলম্বে ডামি সংসদ বাতিল করতে হবে এবং তার সাথে ডামি সরকারকেও পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেন, অসাংবিধানিক চর্চার মাধ্যমে সংবিধানকে হাতের খেলনা করে দীর্ঘস্থায়ী ক্ষমতা অপব্যবহার অব্যাহত রাখতে গিয়ে রাষ্ট্র আইনগত ও নৈতিকভাবে দেউলিয়া হয়ে পড়েছে। নির্বাচনী ব্যবস্থাকে সরকার ধ্বংস করে ফেলেছে। নির্বাচনবিহীন সংস্কৃতির মাধ্যমে রাষ্ট্র থেকে জনগণকে বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে। গণতান্ত্রিক, নৈতিক ও মানবিক Bangladesh বিনির্মাণ না করায় ক্ষমতাসীনদের লোভ লালসায় সমাজটা হাতছাড়া হয়ে গেছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্থা বা প্রতিষ্ঠানগুলোকে দলতান্ত্রিক করতে গিয়ে ভঙ্গুর করে দেওয়া হয়েছে। এই ভঙ্গুর প্রতিষ্ঠান দিয়ে অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে বিপর্যস্ত দেশকে পুনরুদ্ধার করা আর সম্ভব হবে না। মালয়েশিয়া নিজ বাড়ির সামনে থেকে বিএনপি নেতাকে উঠিয়ে নিল পুলিশ। কেন্দ্রীয় বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম.এ. কাইয়ুমকে মালয়েশিয়ায় আটক করা হয়েছে। তাকে ইমিগ্রেশন অ্যাক্ট আটক করেছে পুলিশ। এরপর নিয়ে আসা হয়েছে স্থানীয় আমপাং থানায়। বিএনপির নেতা কাইয়ুম ইতালির নাগরিক সিজার তাবেলা হত্যা মামলায় অভিযুক্ত। অভিযোগ উঠেছে মালয়েশিয়ার অবৈধভাবে অবস্থান করছেন বিএনপি নেতা। অভিবাসন আইনের আওতায় তাকে আটক করেছে পুলিশ। এম.এ. কাইয়ুমের পরিবারের সদস্য ও মানবাধিকার কর্মীরা গণমাধ্যমে তথ্য জানিয়েছেন। কুয়ালালামপুরে থাকা এম এ কাইয়ুমের স্ত্রী শামীমা আরা বেগম জানান, শুক্রবার জুমার নামাজ শেষে বাসায় ফিরেছেন কাইয়ুম। এ সময় পুলিশ এসে তাকে গাড়িতে উঠিয়ে নিয়ে গিয়েছে। এরপর আর তার সঙ্গে কথা বলার সুযোগ পাইনি। তবে থানায় গিয়ে তার পাসপোর্ট এবং প্রয়োজনীয় ঔষধ দিয়ে এসেছি। কাইয়ুমের স্বজনেরা জানিয়েছেন, 2015 সাল থেকে মালয়েশিয়ায় তিনি সেকেন্ড হোম হিসেবে অবস্থান করছেন। এর পাশাপাশি তিনি জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর তালিকাভুক্ত শরণার্থী। জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা নিজেই নিশ্চিহ্ন হয়ে যাবে। জাতীয় পার্টির বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করেছে তারাই ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। আবারও যারা ষড়যন্ত্র করবে তারাও অস্তিত্বহীন হয়ে পড়বে। জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা নিশ্চিহ্ন হয়ে যাবে। জাতীয় পার্টির জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সফল হবে না। বুকের রক্ত দিয়ে হলেও জাতীয় পার্টিকে রক্ষা করবে তৃণমূল নেতাকর্মীরা। জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে গতকাল উপস্থিত নেতাকর্মীদের এক স্মরণসভায় এসব কথা বলেছেন তিনি। এ সময় বক্তারা বলেছেন, যারা নির্বাচনই করেনি তারাও নির্বাচন নিয়ে কথা বলেন। আসলে জাতীয় পার্টিকে পেছন থেকে ছুরিকাঘাত করতেই তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। যারা জাতীয় পার্টির কেউ না তাদের সাথেও বৈঠক করেছে ষড়যন্ত্রকারীরা। যাদের এখতিয়ার নেই তারা পার্টির নামে সভা ডেকে জাতীয় পার্টির কোনো ক্ষতি করতে পারবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এসদের সৈনিকেরা জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। যারা দলের মধ্যে বিভ্রান্তি ছড়াবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যুবলীগ নেতাকে গাড়ি থেকে নামিয়ে মারধর, তিনজন গ্রেপ্তার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড়ে নৌকা প্রার্থীর বিরুদ্ধে কথা বলায় যুবলীগ নেতা শাহাদাত হোসেন সাদাতকে মারধর করে কয়েকজন যুবক। এ ঘটনায় সদর থানায় মামলা করলে পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে। ভুক্তভোগী শাহাদাত হোসেন সাদাত পঞ্চগড় সদর উপজেলা যুবলীগের সহ সাধারণ সম্পাদক বলে জানা গেছে। গতকাল দুপুরে জেলার সদর ইউনিয়নের মৎস্যখামার ও হাফিজাবাদ ইউনিয়নের পুকুরডাঙ্গি এলাকা থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। তারা হলেন সদর উপজেলা চানপাড়া এলাকার হাসিবুল ইসলাম, পূর্ব জেলা এলাকার কামরুল ইসলাম ও পুকুরডাঙ্গি এলাকার এনামুল ইসলাম। গ্রেপ্তারের পর বিকালেই তাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জাহিদ হাসানের আদালতে তোলা হলে আদালত জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করে। মামলা সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলা যুবলীগের সহ সাধারণ সম্পাদক শাহাদাত তার নিজ প্রতিষ্ঠান সার ও কীটনাশক দোকানের সার কেনার জন্য ইজি বাইকে শহরের দিকে যাচ্ছিলেন। শহরের জ্বালানি ভাসানী পার্ক এলাকায় পৌঁছালে তার ইজি বাইকের গতিরোধ করে সামনে দাঁড়ান এলাকার জহিরুল, মফিজুল, আল আমিন, রফিকুল শরীফ, হাসিবুল নাইম ও ফরিদ সহ 10 থেকে 15 জন যুবক। তারা নবনির্বাচিত সংসদ সদস্য নাইমুজ্জামান ভূঁইয়ার মোক্তার কর্মী সমর্থক বলে পরিচিত। ইজি বাইক গতিরোধ করে তাকে সেখান থেকে টেনে হিঁচড়ে নামিয়ে রাস্তার পাশে নিয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার বিরুদ্ধে ভোট করায় ও নৌকার প্রার্থীর বিরুদ্ধে কথা বলার অপরাধে বেধড়ক মারধর করেন। ওই সময় মারধরের ভিডিও ধারণ করেছেন তারা। ভিডিওটি সামাজিক মাধ্যম ফেসবুকে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে জেলা জুড়ে সমালোচনা শুরু হয়। ওই ঘটনার পর মারধরের শিকার যুবলীগের ওই নেতা বাদী হয়ে গত বৃহস্পতিবার রাতেই পঞ্চগড় সদর থানায় মফিজুল ইসলামকে প্রধান আসামি করে 10 জনের নামে একটি মামলা দায়ের করেন। মামলা হওয়ার পরে মামলার অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে বাকিরা পলাতক রয়েছে বলে জানা গেছে। মামলার তদন্তকারী কর্মকর্তা ও সদর থানা পুলিশের উপপরিদর্শক SI Sajidur Rahman বলেন, মামলার পর থেকে আমরা তৎপর ছিলাম। তবে এরপরে শনিবার দুপুরে অভিযান চালিয়ে সদর উপজেলার সদর ইউনিয়নের মৎস্য খামার এলাকা থেকে হাসিবুল ও কামরুলকে এবং সদর উপজেলার হাফেজাবাদ ইউনিয়নের পুকুরডাঙ্গি এলাকা থেকে এনামুলকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। পঞ্চগড় সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Pradip Kumar Roy মুঠোফোনে ঢাকা পোস্টকে বলেছেন, ভুক্তভোগী থানায় মামলা করলে মামলার পর আমরা অভিযান চালাতে থাকি। শনিবার দুপুরে তিনজনকে গ্রেপ্তার করার পর বিকালে আদালতের মাধ্যমে তাদের কারাগারে প্রেরণ করা হয়েছে। আওয়ামী লীগের আনন্দ একদিন পরাজয় পরিণত হবে, বললেন রুহুল কবির রিজভী। সরকারের স্মার্ট যাত্রা তাদের মরণ যাত্রায় পরিণত হবে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অবৈধ সত্তা নিয়ে আওয়ামী লীগ যে আনন্দ করছে তা একদিন পরাজয় পরিণত হবে। যখন তাদের পতন ঘটবে তখন জনগণ উৎসব করবে। শনিবার রাজধানী নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন। রিজভী বলেছেন, ৭ জানুয়ারি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। এই নির্বাচন শুধু দেশ নয়, আন্তর্জাতিকভাবেও গ্রহণযোগ্যতা হারিয়েছে। ডামি নির্বাচনের মধ্য দিয়ে ডামি সরকার গঠিত হয়েছে। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ করে ডামি প্রধান নির্বাচন কমিশনার ঘুমিয়ে থেকে নির্বাচনের নামে যে সংসদের জব্দ জয় দিয়েছেন, আগামীতে দেশের জনগণের ভোটে সরকার গঠিত হলে প্রতিটি টাকার হিসাব দিতে হবে। রিজভী বলেন, কারাবন্দী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী সহ হাজার হাজার নেতাকর্মী অসুস্থ, চিকিৎসা না পেয়ে তারা অমানবিক জীবনযাপন করছেন। গণতন্ত্রকামী বিরোধী দল সহ আন্তর্জাতিক অধিকার গ্রুপ এবং গণতান্ত্রিক বিশ্ব বাংলাদেশে বিরোধীদের ওপর সরকারি নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হলেও রক্তপিপাসু ফ্যাসিস্ট সরকার সেগুলো ভ্রুক্ষেপ করছে না। কয়েক সপ্তাহে তারা হেফাজতে মৃত্যুর সংখ্যা সর্বোচ্চ। হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পের দুর্বিষহ উৎপীড়নের সঙ্গেই কেবল শেখ হাসিনা কারাগারে মিল পাওয়া যায়। কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়েছেন তিনি। আরও ৫ বছর সরকার টিকে থাকবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেছেন, আন্দোলনের পরিপূর্ণতা স্রোত আমরা যখন বয়ে দেব, স্রোতের ধারা যত আসবে ততই আন্দোলন পরিপূর্ণ হবে এবং সরকার পরাজিত হবে। আর কখন পরিস্থিতি হবে সেটা বলা যায় না। শুধু একটা কথাই বলা যায়, জনগণের আন্দোলন যদি আদর্শ, ন্যায় ও গণতন্ত্রের পক্ষে হয়, সে আন্দোলন কখনো বৃথা যাবে না। এটাই হচ্ছে ইতিহাসের রেকর্ড। এখানে জনগণের পরাজিত না, অপশক্তি কিছুদিন বাধা দিতে রাখতে পারে, কিন্তু তারা স্রোতকে আটকে রাখা যাবে না। কোনো না কোনো দিন থেকে এটা প্রতিহত করে এগোবে।